চিনতে পারবো, তার পুরো ফেস আমার মেমোরিতে সেট হয়েছে। যেমন ডিবি কার্যালয়ে আমাদেরকে মারধর করেছে এই আপনার এডিসি অ্যাডমিন ছিল শাহিন শাহ, তার রুমে, এবং আরেকজন ছিল ঢাকা মহানগর সম্ভবত উত্তরের যুগ্ম কমিশনার খন্দকার নুরুন নবী, তার রুমে চোরের মতো আপনার হাতে হ্যান্ডকাপ করা, হাত আপনার এই যে আঙ্গুল ফ্র্যাকচার করে ফেলেছে, এখনো নাড়াতে পারেনি, তাদের চোখ খোলা অবস্থায় মেরেছে শাহিন শাহ নুরুন নবী, তাদেরকে তো আমরা চিনি। এবং আরও যারা এই যে মেরেছে, এটা কিন্তু ওই শাহিন শাহ নুরুন নবীদেরকে ধরলেই কিন্তু বের হয়ে যাবে। এবং এটা শুধু ভিপি নূর একা মার খেয়েছে এইটা না, অনেকে সামাজিক অবস্থানের কারণে নেতাকর্মীরা ডিমোটিভেট হবে এই কারণে মার খেয়ে রক্তাক্ত হয়ে নতুন পাঞ্জাবি পরে আদালতে হাজির হয়েছে। আমি বলেছিলাম যে জামাতের সেক্রেটারি জেনারেল একজন মুরব্বী মানুষ, তার মতো মানুষের গায়ে হাত তুলেছে। জাতীয় দলের ফুটবলার আমিনুল সাহেব ছিলেন, এই যে ঢাকা মহানগর দক্ষিণের মজনু ভাই, উত্তরের নীরব ভাই, তাদের মতো মানুষকেও ঝুলিয়ে মেরেছে। এইটা বললাম আপনাদেরকে। তো কাজী এই যে আয়না ঘরের এই দুর্বৃত্তরা, এদের বিরুদ্ধে তো অবশ্যই ব্যবস্থা নিতে হবে, না হলে তো এই আয়না ঘরে আবার জন্ম হবে। এবং আয়না ঘর কোথায় কোথায় আছে, আয়না ঘরে আরও যারা বন্দী আছে তাদেরকে অবশ্যই মুক্ত করতে হবে। এবং আমরা আয়না ঘর ভেঙে তছনছ করে দেবো, এই বাংলাদেশে কোনো আয়না ঘর
ভাই, আরেকটা বিষয়, 5ই আগস্টের বিজয় উল্লাসের পরে রাতের বেলায় বিভিন্ন থানায় আপনারা জানেন যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। গতকালকেও রাজারবাগ পুলিশ লাইনে অনেকগুলো লাশ গিয়েছে। যারা সিনিয়র অফিসার তারা কেউ লাশের দায়িত্ব নিচ্ছেন না, এমনও তথ্য এসেছে। এবং আপনারা জানেন 4 থেকে 5টা টেলিভিশনে ভাঙচুর, লুটপাট এবং হামলা চালানো হয়। আমার কথা যে এই ঘটনাগুলো কারা ঘটাচ্ছে বলে আপনি মনে করেন, এবং যারা এখানে কাজ করছে পুলিশ সদস্য কিংবা সংবাদকর্মী যারা ভেতরে রয়েছে তাদেরও তো সংসার রয়েছে, এই বিষয়ে আপনার কি বক্তব্য আছে?
না, এটা পরিষ্কার আমরা বলেছি, কিন্তু এরা স্পষ্টত দুর্বৃত্ত এবং লুটেরা যারা এই বিভিন্ন প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ করছে, ভাঙচুর করছে। এবং এই যে এখন আমাদের বিজয় হয়েছে, তাহলে এখন কেন থানায় আক্রমণ করা হবে? এই যে ধরেন ডিবি হারুন সাহেব কিংবা এই নুরুন নবী কিংবা এডিসি শাহিন শাহ, এই রকমের পুরো ডিবি কার্যালয় আমার ধারণা আপনার ধরেন 15 থেকে 20 জন অফিসার হবে যে যারা বেপরোয়া ছিল।